আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন করে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, নতুন ব্লগ। আর আমরা এখন যাচ্ছি গ্রামের বাড়ি সিএনজি করে, তো সদরঘাটের উদ্দেশ্যে যাচ্ছি, আপনাদেরকে দেখালাম। তো সিএনজি করে যাচ্ছি, তো অবশ্যই আমরা এখন লঞ্চের উঠবো তাই জন্যই। আর সদরঘাটের উদ্দেশ্যই হলো আমাদের বাড়ির উদ্দেশ্য। তো আমরা এখন লঞ্চে উঠলাম। তো লঞ্চে ওঠার যাওয়ার সময় দেখতে পারলাম অ্যাডভেঞ্চার 9, মানে বরিশালের অনেকটা বড় লঞ্চ, সেটা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে। তো অবশ্যই অনেকটা দারুণ চমৎকার কিছু উপভোগ করালাম আপনাদের। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় লঞ্চ যাচ্ছে। তো ওটা হলো তেলের কারখানা, নদীর পাশ দিয়ে বেয়ে গেছে। আর ওটা হলো ছোটোখাটো লঞ্চ ঘাট, ওখানে ঘাট দেয়। আর আমাদের লঞ্চের নাম রাজহংস 8। তো এটা চলাচল করে হিজলা ভাসানচরে। তো দেখতে পাচ্ছেন একজন ট্রলার নিয়ে যাচ্ছে, তো দেখার মতো পরিবেশ, নীরবত। আর ওটা হলো জাহাজ মেরামত করার জন্য স্থান। তো এখানেও একটা ট্রলার ঘাট আছে, তো দেখতেই পারছেন। তো এটা হলো গ্রামের পরিবেশ। তো এখন আমরা চলে আসলাম। তো চলে আসার পাশেই দেখতে পেলাম একটা হকার, মানে পেয়ারা বিক্রেতা, সে উঠলো আমাদের লঞ্চে ট্রলারের মাধ্যমে। আমরা তো এসে পড়েছি। তো এসে পড়ার পরের দিন, আমরা ঈদের পরের দিন ঢাকা থেকে আগত এমভি লামিয়া 2 প্রচণ্ড যাত্রী নিয়ে চলে আসলো। তো এখন যাচ্ছে মুলাদির উদ্দেশ্য। আমরা অপেক্ষা করলাম আর একটা লঞ্চ আসবে বলে, তাই জন্য আমরা এখানে অপেক্ষা করলাম আর আপনাদেরকে লামিয়া লঞ্চটা দেখালাম। তো এটা নতুনভাবে উদ্বোধন করা হয়েছে। তো এর আগে আমি লামিয়া দেখেছি, নতুন লঞ্চ এমভি লামিয়া 2। তো এখন যাচ্ছে মুলাদির উদ্দেশ্যে। তো আমরা অপেক্ষা করলাম নতুন লঞ্চ আসার জন্য। তো আমরা ঘাটটাও আপনাদেরকে পরিদর্শন করলাম, সেটাও আপনাদেরকে দেখালাম, ঘাটের শোলা লঞ্চ ঘাটের অংশটা। তো যাচ্ছে এমভি লামিয়া, আমরা বসে আছি প্রিন্স আওলাদ 2 এর অপেক্ষায়। তো চলে আসলো প্রিন্স আওলাদ 2। তো এটা এক সময় রাতে চলতো, তো এখন দিনের লঞ্চের টিপ মারছে। আর প্রচণ্ড ভিড় ছিল ঈদের পরের দিন। তো ঢাকাগামী, মানে ঢাকা থেকে আগত শৌলা লঞ্চ ঘাটের, তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, মানুষজন নামছে। তো দেখার মতোই পরিবেশ ছিল এখানে প্রিন্স আওলাদ 2-এ। তো আমরা এখন যাব গ্রামে। তো গ্রামের পরিবেশটা খুবই অন্ধকার ছিল, তাই জন্য আপনাদেরকে ওরকম ভালোভাবে প্রকৃতিটা তুলে ধরতে পারিনি। তো সন্ধ্যার সময় ভিডিওটা হয়েছে। পরের দিন সকালে আমরা আপনাদেরকে রঙিন সকাল উপভোগ করালাম। তো দেখার মতো পরিবেশটা ছিল দারুণ। তো এখানে অনেকগুলো খাম্বা ছিল। তো এখানে গরুগুলো ছিল অনেক, প্রচুর গরু ছিল। আর আমার ছোট বয়সীও এটার ভিউ নিচ্ছে। তো আর একটু সাইডে চলে আসলাম গঙ্গাপুর লঞ্চ ঘাট। তো গঙ্গাপুর লঞ্চ ঘাটের ভিউটা আপনাদেরকে অনেক সুন্দরভাবে আমি তুলে ধরলাম, দেখার মতো পরিবেশ। তো এখানে অনেকটা নীরবতা আর অনেক ঠান্ডা ছিল। তো রোদের আলোটাও লেগেছে আমাদের। তো নদীর ভিউটা তো দেখার মতো অনেকটা। এখন পরের দিন রাতে প্রচণ্ড ভিড় ছিল, ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে তিনটা লঞ্চ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় ছিল, ঢাকার উদ্দেশ্যে যাবে তিনটা লঞ্চ, অভিযান 5, মানিক 5 আর হলো সম্রাট 7, এই পাঁচটা লঞ্চ। তো আমরাও চলে আসলাম ঢাকার উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এম খান 7, যেটা নতুন ছেড়েছে 2025 সালে। তো দেখার মতো পরিবেশ, এটা সুন্দর একটা দৃশ্য উপভোগ করালাম আপনাদের মাঝে, এম খান 7। তো ওখানে আমাদের এক কন্টেন্ট ক্রিয়েটর ছিল, তার নাম হলো ইউনিক শুভ ভাই। তার মাধ্যমে আমাদেরটাও ক্যাপচার করা হয়েছে। তো সেটা আমি দিলাম না আপনাদের মাঝে, আমারটাই আপনাদেরকে শেয়ার করলাম, যেন এটা দেখে অনেকটা ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।